সাথে রাস্তা দায় আল্লাহ বলবে খবর দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিলে কাজরের হার চুরমার হয়ে যাবে এই আল্লাহর পাণ্ডারা আল্লাহর কাছে চোখের পানি সেরে ক্ষমা চান সন্তান যদি কান্না করে মা বাবারে বলে মা বাবা আমি আর ভুল করবো বাড়ি ওই মা বাবাই সন্তানের পর না কোন ছাত্র যদি অন্যায় করিয়া শিক্ষকের সামনে কান্না করে আর বলে হজুরালারে বাজ করিয়া তো আমি আর অন্যায় করব না ওই ওস্তাদের অন্তরে মায়া না হইয়া পারে না ওরের মা বাবার থেকে উস্তাদের থেকে আবার আল্লাহর মায়া কি কে কলি জাতীয় যদি আমার মাওলারে বলতে পারে আমার মত দুবাদার আর কেউ নাই রে আল্লাহ আমি শয়তানের কোকার উপরে অন্যায় করেছি রিয়া কি কুবের অভাব নাই নামাজ যেভাবে পড়তে বলছো সেইভাবে নামাজ করতে পারি না রোজা রাখতে পারি নাই পারি নাই মানুষ আমার সম্মানের চেয়ারে বসাইছে কিন্তু তোমার আদালতে সেই সম্মানের কোন কাজ আমি করতে পারি নাই করেছি চোখের পানি সারিয়া যদি কান্না করতে পার। আমার না ওলার কুদ্রিয়ন্ত্রী মায়ার জোশ আসিয়া যাবে আমার আল্লাহ জলে ফেরেস তারা সাক্ষী থাক এই কান্নাওয়ালা পান্দাকে আমি মাগ করিয়া দিলাম বান্দারা তুই ফোটা চোখের গালুচের কাঁদ আর আল্লাহর কাছে গুনার জন্য মাপ চাও আল্লা ময়দানে দেখেন কার চোখে পানি আমি জানি না আপনি তো দেখতেছেন আল্লাহ আমাদের সবাইকে আপনার গোলাম বানায় দেন কাল্লা দান করেন আর আল্লাহ গুড়া করেছি হাতে তৌবা করার তৌফিক দান করেন তৌবা মজবুত চলার তৌফিক দান করেন আমিন আল্লাহামদুল্লাহ আল আমিন والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا رحمن সেখানে আমার কাছে দেওয়ার কিছু নাই আপনার কাছে কোনবার অভাব নাই আল্লাহ আপনি আমাদের মাহাত করিয়ে দেন কত সাদা বাড়িওয়ালারা আর আল্লাহ কত ছাত্রা হাই ছোট ছোট কাছে হাতু ফেইলাম যুবকেরা হাতু ফাইলো তারা রোগের কত মা বোনেরা জানি হাতি ফেললো আর আল্লাহ মেহরবানি করে আমাদের জীবনের গুণা মাফ করে দেন কারণে চোখে পানি আসে না কান্নাওয়ালা চোখ দান করুন আয়াল্লা আপনার নামের প্রণাম বানা দেন আপনার মারে ভেতর সিনায় দাম করুন আপনার অনিদের মেঘরাবাদের দান করুন আয়াল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন গ্রিস্তিনের মুসলমানদের মাজ করে দেন ইসরায়েলের জুন থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দাস বানা দেন্লাহ মার্কাজকে হেদায়তের মার্কাজ বানা দেন আসা করান ধরে কবুল করে নেন আয়াল্লাহ কলগুলো কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন অনেক প্রয়োজন প্রয়োজনকারীদের থেকে ব্যবস্থা করে দেন আয় যারা আছে সবাইকে আপনি কমন করে নেন আয় আল্লাহ বারবার আসার তৌফিক দান করেন